এই যে দেখতেছেন সূর্য উকি দিতে চাইতাছে, কিন্তু কুয়াশা ভেদ কইরা আলো ছড়াইতে পারতাছে না। আমি জানি জায়গাটা সবার কাছেই বেশ পরিচিত, কিন্তু কোন কোনে শীতের সকালে কুয়াশায় চারপাশটা ভালো কইরা দেখা যাইতে পারতাছে না। এই তো আমরার মীর মুগ্ধ ব্রিজের সকালের দৃশ্যটা হয়তো অনেকেই দেখছে না। যারা হাঁটতে বের হয় তাদের কথা না হয় বাদই দিয়া দিলাম, সবাই তো আর সকালে হাঁটতে বের হয় না এই মীর মুগ্ধ ব্রিজে। তো আমি শীতের কুয়াশায় আজকে বের হয়েছিলাম হাঁটার জন্য, আমার কাছে দৃশ্যটা খুব ভালো লাগছে। বিকেলে ঘুরতে গেলে তো মানুষের মাথা ছাড়া আর কিছুই দেখুন যায় না। এখন সকালে রাস্তাও খালি আর চারপাশটা সুন্দর দেখা যাইতাছে, তবে কুয়াশা লাগে একটু কমই দেখা যাইতাছে। যাই হোক, ভিডিওটা করছিলাম, হয়েছে কি এই খালি জায়গাগুলা দেখতেছেন, এই খালি জায়গাগুলা সেল হইতাছে। কিন্তু যারা এই ব্রিজের এই পাশে খালি জায়গা কিনতে ইচ্ছুক তারা কিন্তু এখনই যোগাযোগ করতে পারেন এইসব মালিকদের সাথে। এইদিকে কম দামে জায়গা কিনা ফালাই রাখলে ইন ফিউচারে কিন্তু জায়গার দাম খুবই ভালো বাইরে যাইব গা। তবে এত নিচু ভূমির তুলনায় দামটা একটু বেশি হই, বারো লাখ টাকা, আট লাখ টাকা, ছয় লাখ টাকা শতাংশ, এর কমে দেয় না। এটা কোনো কথা? হুনা হুনা শুনছিলাম ব্রিজ হইবার আগে নাকি এসব জায়গার দাম দুই লাখ টাকা, দেড় লাখ টাকা কানি ছিল, আর এখন বারো লাখ টাকা শতাংশই প্রায়। যাই হোক, একটা মজার কথা কি, এই ব্রিজে কিন্তু সব সময় একটা ঘোড়ার গাড়ি থাকে, ভাড়া দেওয়া হয়। অনেকেরও আবার ঘোড়ার গাড়িতে ঘুরতেও মন চায়। যার দরকার ঘোড়ার গাড়িতে বউ আনার বা ঘোড়ার গাড়ি ভাড়া নেওয়ার, তাইলে কিন্তু ঘোড়ার গাড়িটা ভাড়া নিতে পারবেন। সপ্তাহ দুই এক ধইরা কেক বানানোর আইটেমগুলো কিনবা লেগিয়া ভালো একটা দোকান খুঁজতাছিলাম। অনেক খোঁজাখুঁজির পর আমরা Brahmanbaria র গ্রিন সুপার মার্কেটের নিচতলায় একটা দোকান পাইয়া গেছিলাম গা। তো এই দোকানটাতে আইসা পড়ছি, আয়া যা যা লাগে কেক বানানোর প্রায় সব কিছুই লইয়া লাইছি। এমন কিছু নাই এটা পাওয়া যায় না, এমনকি রিজনেবল প্রাইজেই পাওয়া যায়। এখন চলেন কিছু কমেন্ট পড়ে আসি। মোহাম্মদ আবদুল্লাহ তিনি কমেন্ট করছে, আপনার ভিডিওগুলো খুবই ভালো লাগে, Brahmanbaria শহরের দৃশ্যগুলো অনেক ভালো লাগে, আপনার মাধ্যমে এগুলো দেখতে পারি। আরও কমেন্ট করছে বশির খান, জুনাইদ মিয়া, মাহবুবুর রহমান খান চট্টগ্রাম থেকে, Brahmanbaria থেকে জাকির ভাই, কিশোরগঞ্জ থেকে মুস্তফা কামাল ভাইয়া, চট্টগ্রাম থেকে মাহবুবুর রহমান খান তিনি আবারও বলছেন যে very nice and beautiful your district. ধন্যবাদ সবাইকে, সবার সুন্দর সুন্দর কমেন্ট আমার খুবই ভালো লাগছে, তাই তুলে ধরলাম। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকবেন, আর কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন লোকেশনটা কইেন। ভিডিওটা আর বড় না করি, সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।